জীবন থেকে পনেরোটি বছর হারিয়ে গেছে, এক কথায় যদি বলি, জীবন থেকে পনেরোটি বছর হারিয়ে গেছে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার রোষানলে পড়ে। ফেরারি জীবন ছিল, প্রতিটা মুহূর্তে গ্রেফতার আতঙ্ক ছিল, গুম হওয়ার ভয় ছিল, অঙ্গহানি হতে পারে এই ভয় ছিল, কোথাও স্থিরভাবে বসার, কোথাও স্থিরভাবে থাকার সুযোগ ছিল না। তো এই যে একটা অবর্ণনীয় দুঃসময় পার করেছি, সেটাকে ভাষায় প্রকাশ করতে হলে যেই ধরনের জ্ঞান দরকার সেটা তো আল্লাহ আমাকে দেননি। কিন্তু এক কথায় বলতে পারি যে আমার মতো লক্ষ লক্ষ মানুষ, যুবক, তরুণ, ছেলে কি মেয়ে, শুধুমাত্র রাজনৈতিক মতপার্থক্যের অপরাধে খুনি হাসিনার ফ্যাসিস্ট সরকার আমাদের জীবনকে দুঃস্বপ্নে পরিণত করেছিল। সেই দিনগুলোর কথা মনে পড়লে এখনো গা শিউরে ওঠে। আমি আমার মায়ের আদর থেকে বঞ্চিত হয়েছি গত পনেরো বছর। আমি আমার বোনদের, ভাইদের ভালোবাসা থেকে, স্নেহ থেকে বঞ্চিত হয়েছি। পারিবারিক জীবন বলতে যে একটা বিষয় আছে সেটা গত পনেরো বছর হারিয়ে গিয়েছিল জীবন থেকে। আমার মা বোনরা যেখানে থাকতেন মিরপুর পাইকপাড়ার, এই ফ্যাসিস্ট সরকারের যারা ওইখানকার প্রতিনিধি ছিল তাদের যে অত্যাচার, শুধুমাত্র রাজনৈতিক মতপার্থক্যের কারণে তাদের বারংবার অত্যাচারে আমাদের পারিবারিক জীবন, আমার মা, বোন, আমার বাবা মারা গেছেন অনেক আগেই, তো তাদের জীবনটা দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। আমার বাসা বারবার আক্রান্ত হয়েছে। এই পুলিশ লীগের কতিপয় সদস্য আমাদেরকে বারবার আমার জন্য আমার পরিবারকে বাসায় গিয়েছে, আমাকে না পেয়ে আমার পরিবারের সদস্যদের সাথে চরম দুর্ব্যবহার করেছে, ঘর বাড়ি ভাঙচুর করেছে। এই যে অবর্ণনীয় দুঃসময়, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তো আল্লাহর কাছে শুকরিয়া যে এই যে গত পনেরো বছর ধরে বিএনপির নেতৃত্বে, দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী সৈনিকদের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, হাজার হাজার ছাত্র, যুবক, জনতা গুম হয়েছে, খুন হয়েছে, অঙ্গহানি ঘটেছে, জেল জুলুমের শিকার হয়েছে। এই সোপান বেয়ে এই যে পাঁচ আগস্ট জুলাই, আগস্টের আগস্ট জুলাইয়ের যে সংগ্রাম, সেই সংগ্রামের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইদের অসীম সাহসিকতার মধ্য দিয়ে খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে এই দুঃশাসনের অবসান ঘটেছে।